হুঙ্কার হয়, ফাঁকা হুঙ্কার নয়, আমরা কিছু কাজ করতে পারি। কিন্তু আমরা তো মানুষ, মানবতা আমাদের মাঝে আছে, আমরা মানুষকে সম্মান করতে জানি। সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে আপনারা যেমন লাগেন ওইভাবে আমরা ফেসবুকে লাগতে চাই না। আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করতে আছি, আমরা কাজ করে সময় পাই না, আপনার সাথে আজেরা লাগার আমাদের সময় নাই। ধন্যবাদ। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন রাবেয়া নাসরিন সুমি, সহসাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি এবং সভাপতি ঝালকাঠি জেলা।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সমন্বয় পরিষদের সভাপতি এবং সহযোদ্ধা এবং জেলার যারা আছেন সভাপতি এবং সহসভাপতি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে এতদিন যাবৎ যে আন্দোলন সংগ্রাম করে আসছি তার ফলাফলটা আসলে আমরা পাচ্ছি না। এখন আমাদের কি করণীয়, এর জন্য আসলে আসা। তার ভিতর থেকে আসলে আমাদের বাংলাদেশে এত পরিমাণে সমন্বয় পরিষদের পাশাপাশি প্রতিবন্ধী স্কুল নিয়ে অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সবারই মানে সমন্বয় পরিষদের পেছনে লাগার একটা ইয়ে আছে। তো আমি সবাইকে বলবো যে আমাদের আসলে সমন্বয় পরিষদ যখন ডাকে তখন আমরা ঢাকায় আসি, আন্দোলন করি, আবার চলে যাই। কিন্তু আমরা চলে যাওয়ার পর থেকে সমন্বয় পরিষদের যারা কেন্দ্রীয় নেতারা আছে তারা যে নির্লস পরিশ্রম করছে এবং বিভিন্ন লগইন করে আমাদেরকে আমাদের স্কুলগুলো ওঠানোর জন্য যে চেষ্টা করছে, আমরা তাদেরকে কখনোই মানে তাদের পাশে না থেকে বরঞ্চ তাদের বদনাম, তারপরে তাদেরকে কিভাবে ছোট করা যায় এই প্রচেষ্টা করে থাকি। তো আমার তরফ থেকে আমি সবাইকে বলবো যারা সমন্বয় পরিষদের সাথে আছেন, সমন্বয় পরিষদকে ভালোবাসেন, অবশ্যই তারা এই যে চক্রটা, এই চক্রটাকে কখনোই প্রশ্রয় দিবেন না। এবং এর পাশাপাশি তারা যদি কোনো কমেন্ট করে থাকে তাদেরকে ওইখানে দাঁড়িয়েই তাদেরকে কঠোরভাবে জবাব দিয়ে তারপরে আপনাকে আসতে হবে, যদি সমন্বয় পরিষদকে আপনি ভালোবেসে থাকেন। আর সমন্বয় পরিষদের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আসবে, এটা আমরা আস্থা রাখি এবং বিশ্বাসও করি। কারণ তাদের অনেক পরিশ্রম, যে পরিশ্রমগুলো আসলে আমরা চোখে দেখি না, আমরা দূর থেকে যা মানে যেভাবেই করি আমাদেরকে ডাকা হয়, আমরা আসি, আমাদের যতক্ষণ মানে আমরা সহযোগী বিধায় আমাদেরকে ডাকা হয়। এখন এই যে আমরা একত্রিত আছি, এই একত্রিতটা আমাদেরকে আরো দীর্ঘ পরিসর মানে দীর্ঘবদ্ধ হতে হবে। কারণ আমরা যদি এখানে ওখানে ভাষা মানে এই দলে থাকি ওই দলে থাকি এইভাবে ছোটাছুটি লাফালাফি করি, আদৌ আমাদের স্কুলগুলো কখনোই আসবে না। আসলে আমরা সবাই কিন্তু একটা এমন একটা পর্যায়ে এমন একটা জায়গায় দাঁড়ানো যেখানে আমাদের বাঁচা মরার লড়াইও ওইখানে আছে। কারণ আমরা একদম মানে সমাজে অবহেলিত বলেই আছি। আর সমাজে মানে সমাজ কেন, এখন পরিবার থেকেও আসলে বাধা আসে যে এগুলো বাদ দিয়ে এখন ঘরে বসে সংসারে শুরু করো, ঠিক আছে। আসলে আমরা যখন মাঠে নেমেছি তাহলে আমরা এর সফলতা দেখে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে আবারও আহ্বান জানাবো, সমন্বয় পরিষদের পাশে থাকেন, তাদেরকে সহযোদ্ধা হিসেবে আমরা যেভাবে আগায়।